কোচবিহারের মেখলিগঞ্জের রানীরহাটের মোটা সন্ন্যাসী এলাকা থেকে উদ্ধার হলো পাকিস্তানের টাকা। তাও আবার কোথাও অভিযান চালিয়ে নয়, রাস্তাতেই ঘুরে বেড়াচ্ছিল সেই নোট। এক যুবক ওই নোট কুড়িয়ে পায়। একটি 100 টাকার নোট এবং একটি 10 টাকার নোট পায় ওই যুবক। নোটের ছবি দেওয়া মোহাম্মদ আলী জিন্নাহর। পাকিস্তানের টাকা বাংলায় কোথা থেকে কিভাবে এলো তা নিয়ে উঠেছে প্রশ্ন। তাহলে কি সীমান্তে গা ঢাকা দিয়ে রয়েছে পাকিস্তানি নাগরিক? উঠেছে এই প্রশ্ন। সেই সঙ্গে এও প্রশ্ন উঠেছে, বাংলাদেশকে করিডোর করেই কি ভারতে জায়গা নিচ্ছে পাক জঙ্গি? তাদের আসার সময় কি কোনোভাবে পকেট থেকে টাকা পড়ে যায়? এই ঘটনার পর তৎপর হয়েছেন গোয়েন্দারা। যাবতীয় প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলছে। সকাল থেকে ওই টাকা দেখতে প্রচুর মানুষ ভিড় জমান। খবর দেওয়া হয় মেখলিগঞ্জ থানায়, পুলিশ এসে টাকা উদ্ধার করে নিয়ে যায়।
কি হয়েছে একটু বলবেন?
তো কালকে আমি দোকানে আসি রাতটা রাতে 8:30টার দিকে।
রাত্রের?
রাত্রে।
আচ্ছা।
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই 110 টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না, ওরকম চোখে পড়েনি এখনো, ওরকম দেখা যায়নি এখনো।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কিভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়িয়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদা।
আচ্ছা।
কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা, কি নাম আপনার?
প্রফুল্ল রায়।
এই জায়গাটার নাম?
মোটা সন্ন্যাসী, 183 শোলমারি।
আচ্ছা, ঠিক আছে।